রোজার মাসে আমাদের অনেক পরেজগার, আবার অনেক ছেলে কি বলে জানেন, আমার বউয়ের মতো পরেজগার নাই বে। কেন? বলে আমার বউ বলে রোজার মাসে একসাথে শুতে নাই, ও আলাদা শোয়, আমি আলাদা শুই। আমাকে জিজ্ঞেস করো, হুজুর আপনি কি করেন? ভাই আমি তো বউয়ের গলায় হাত দিয়ে শুই। কথাটা বুঝতে পারেননি? এ মিথ্যা বলেনি। কেন? রোজার মাসে বউয়ের গলায় হাত দিয়ে শোয়া হারাম। কে বললো? তোমার দিন বুঝে আসেনি। কে বললে আলাদা করতে হবে? না, রোজার জন্য শর্ত হচ্ছে রোজা রাখা অবস্থায় স্ত্রী মিলন সঙ্গম করা যাবে না, এটা হচ্ছে শর্ত। যদি কেউ মনে করে রোজা রেখে রোজা খুলে ইফতারি করে রাত্রে তারাবি পড়ে কারুর যদি শরীরের উত্তেজিত হয় এবং স্ত্রী মিলন করে, এটাও পাপের নয়। সাহরির আগে গোসল করে তোমরা সাহরি খেয়ে নিবে, ফরজ গোসল করে নিবে। যদি দেরি হয়ে যায় উঠতে, তোমরা উজু করে আগে সাহরি খাবে, তারপরে তোমরা গোসল করে নিবে। আলহামদুলিল্লাহ রোজা হবে। অনেকজন বলে হুজুর রাতের বেলায় সমস্যা, স্ত্রী মাথা ধুলে মাথার চুল না শুকালে গোলমাল হবে, শরীর খারাপ করবে। অসুবিধা কি আছে? এখন তো মেশিন পাওয়া যাচ্ছে, চুল শুকানো মেশিন উঠেনি? 150, 200, 250 টাকা দাম, কারেন্টে গুঁজে দেবেন, ফর শুকিয়ে গেল। কি বুঝলেন? অনেক ছেলে মনে মনে ভাবছে কাল কি শালা কিনবো একটা, তাই না? হ্যাঁ কিনেন, অসুবিধা নাই। আমি বলছি কিনবেন, কোনো অসুবিধা নেই, কিনবেন, কোনো দোষের নাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনার স্ত্রীর জন্য ভালো, আপনার জন্য ভালো, নামাজ কাজা হবে না। অনেক মেয়ে স্বামী স্ত্রী মিলনের পরে লজ্জায় গোসল না করে কিংবা মাথা ভিজে থাকবে বলে অনেকজন গোসলই করে না, নাপাক অবস্থায় থাকে। তার থেকে ভালো একটা মেশিন কিনো, মাথা ধুয়ে নিয়ে চুলটা তক্ষুনি শুকিয়ে নেবে এবং নামাজ আদায় করবে। তোমরা যতক্ষণ না পাকে থাকবে ততক্ষণ সেই মেয়েটা গুনাহগার, সেই যুবকটা গুনাহগার। প্রত্যেকটা পুরুষের উচিত বাড়ি থেকে যখন বের হবে গোসল করে বের হও, তাতে তুমি কোনো কারখানায় কাজে যাও, কোনো ব্যবসায় যাও, যে কোনো জায়গায় যাও, চাকরিতে যাও, গোসল করে যাও, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাও। রাস্তায় যদি মৃত্যু হয়ে যায় তোমার পাক পবিত্র অবস্থায় মৃত্যু হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মায়েরা সব থেকে বেশি পবিত্র থাকে, মায়েরা। কারা বললাম? মায়েরা। বেশিরভাগ নাপাক অবস্থায় থাকে পুরুষরা। তার কারণ কি জানেন? বোলপুর বাজারে গেছে কিংবা সিউড়িতে গেছে, পুরুষকে পিসাব লেগেছে, পিসাবখানা পায়নি, ও রাস্তার সাইডে একদম সেই দমকলে পানি দেওয়ার মতো চালিয়ে দিলে, পানিও নাই, কিছুই নাই, ঢিলও নাই, কিচ্ছু লেলে না, চেন খুললে চালালে পুঁ পালিয়ে গেল, নাপাক।
কিন্তু মায়েরা যেখানেই যাক ইস্তিনজা করে পানি নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মায়েদের একটা বড় গুণ। মারা পবিত্র থাকে, মারা পাক থাকে। শুনেলেন, পুরুষ দিকে বলি, মায়েদের উপরে অত্যাচার করো না, স্ত্রীর উপরে অত্যাচার করো না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না। যাদের স্ত্রী আছে, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। কেন জানেন? কোরআনে আছে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে আমি সব থেকে দামি নিয়ামত দুনিয়াতে যেটা দিয়েছি সেটার নাম হচ্ছে নিসা, মানে হচ্ছে বিবি। যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, বিবি হচ্ছে সব থেকে দামি নিয়ামত। ধরে নেন বউয়ের সাথে ঝগড়া হয়েছে, হ্যাঁ তুই আমার ঘর থেকে বেরিয়ে যা, এক্ষুনি চলে যা। বলে হ্যাঁ আমি চলে যাচ্ছি। ব্যাগপত্র গুটিয়ে নিয়ে চলে গেল বাপের ঘর। দেখ আবার একটা বিয়ে করবে, চ হবে বকাল লুবুই না, কেউ হাত গুটুচ্ছে। 3 দিন কেটে গেছে, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, 10 দিন কেটে গেছে, আর ঘুম আসছে না রাতের বেলায়। দিয়ে রাত 11টায় খালি বউকে মিস কল মারছে, পিচি পিচি মিস কল মারছো কেন? রাগ করো না, চুপ করো, মাল একদম ঠান্ডা। হ্যাঁ, 10 দিনে ঠান্ডা হয়ে গেলি, বড় কষ্ট এটাই আমার ভাই। না, যার স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে তাকে জিজ্ঞেস করো স্ত্রী আল্লাহর কত বড় নিয়ামত। বিবি মারা গেছে, আপনি অবাক হবেন। যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো। অনেকজন বলে আব্বা আমরা 3 ভাই আছি, তোমার 3টে বৌমা আছে, তোমার এতটুকু কষ্ট হবে না। আরে বোকা, তুমি সব খিদমত করবে কিন্তু তোমার আসল খিদমত পরিপূর্ণ করতে পারবে না। 3টে বৌমা রাতের বেলায় যখন স্বামীর সঙ্গে 3টে ছেলের সঙ্গে তিনজনের ঘরে প্রবেশ করে যাবে, বুড়ো এক কোণে শুয়ে আছে, রাত্রে লাইট চলে গেলে পিসাব লাগলে বিছানায় পিসাব করতে হবে ঘরের কোণে। আর বিবি যদি থাকতো কি বলতো, অন্ধকার হয়ে গেছে, আপনাকে যেতে হবে না, এই বালতিটা দিচ্ছি, বালতিতে পেশাব করে দেন, আমি ফেলে দিয়ে আসবো। ঠিক কিনা কথা বলে? আমাদের দেখবেন কোনো ছেলের যদি কোনো কারণে পা ভেঙে যায়, ঘরে শুয়ে আছে, কি হইলে? দিয়ে বউ বলছে পেশাব লেগেছে, বউকে বলছে ওরে বাবা রে উঠতে পারছি না, একটু লিয়ে আসবে, স্লিপচিটা এইখানেই দিয়ে দিই, ফেলে দিয়ে আসবে ওইখানেই, আহা হা হজরত ওইখানেই মুতছে।
বউকে বললে ফেলে দিয়ে এসো, বিবি ফেলে দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু বউয়ের যদি পা ভাঙে আর যদি বলে আমি চলতে পারছি না গো, চলতে পারছো নাকি, ডেনাটা ধরে নিয়ে গিয়ে পেশাবখানায় বস করে দিবে। ঠিক বলছি না ভুল বলছি? বউয়ের মুত ফেলাবে না। মা কত বড় নিয়ামত জানেন মায়েরা, আমাদের কত খিদমত করে, সারা রাত খিদমত করে। আমি আজকে ফজরের সময় ঢুকেছি, উড়িষ্যার বর্ডারে ছিলাম, ফজর হয়ে গেছে, 4 ঘন্টা গাড়ি ছুটেছে টানা হাইওয়ের ওপরে, 4 ঘন্টা গাড়ি সব সময় 110 130 ছুটছিল, 350 কিলোমিটার রাস্তা ছুটেছে আমার গাড়িটা, 350 কিলোমিটার। তারপরে বাড়ি পৌঁছেছি, ফজরের নামাজটা বাড়িতে পড়ি, শুলাম। আমার যতক্ষণ না ঘুম এসছে ততক্ষণ আমার স্ত্রী পা টিপেছে, আর মনে মনে হয়েছে আল্লাহ তুমি কত বড় নিয়ামত দিয়েছো, পিঠটা একটু টিপে দাও। আমার কখন যে ঘুম এসছে আমি নিজেই জানি না, আর কখন ছেড়েছে, কত বড় নিয়ামত। ওই জন্যেই স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে। আমাদের যুবক যারা আছো তাদেরকে বলি, আমাদের দোষ একটা আছে, ঘরে একটা বউ, সিউড়ি টাউনে আর একটা come here hello I love you. হ্যাঁ হাসছো, ঠিক বলছি না ভুল বলছি বলে? আবার শুনেন, অবশ্যই তোমরা এই জায়গা থেকে বাঁচো, যেহেতু কারুর প্রবলন দেখান্তে। এই দেখবেন ছেলেমেয়েরা এত নর্মাল এখনকার, বাপ মা 9 মাস 10 দিন পেটে ধরেছে মা, তাকে মানুষ করছে, 15 বৎসর মেয়েটাকে মানুষ করলো, ছেলেটাকে 15 বৎসরের যুবক করলো, তাকে খাইয়ে, তার গায়ে মাথায় তেল দিয়ে, তাকে ভালোবাসা দিয়ে, তার গালে চুমু খেয়ে, তার পরিবার, তার বাবা মা ভালোবাসলো। কিন্তু তারা সামান্য কোনো ছেলে তিনবার স্কুলে I love you বলেছে, গাছতলায় তিনবার কামিয়ার বলেছে, বাস এত প্রেমে পড়ে গেল ভালোবাসা। ফোনে বলছে তোকে না পেলে আমি মরে যাব, বলে তুই এইদিকে ইঁদুর মারা বিষ খা, আমি এইদিকে অ্যান্ডোসিল খাচ্ছি, দুটো মালই শেষ। এই মাল কটা কিন্তু জাহান্নামে যাবে। কথা বুঝতে পেরেছেন না পারেননি? আর একটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, জিন্নাত। পৃথিবীতে দুটো জিনিস আছে, কোন মৌলবি আর কেউ যদি বলে জিন্নাত মানুষের ওপরে ভর হয়, এটা মিথ্যা, সে মৌলবীর কোরআন হাদিসের জ্ঞান নেই, সে যেই হোক। জিন্নাত মানুষকে ক্যাপচার করে, করে না করে না কথা বলে, ক্যাপচার করে। হ্যাঁ, তার জন্যে যদি কেউ কুফরি কালাম ইস্তেমাল করে, এটা গুনাহ। সেই জিন্নাতকে তাড়াবার জন্যে কোরআনের কিছু আয়াত আছে ব্যবহার করতে হয়। অনেক আলেম করে, যারা হালাল তরিকায় করে জিন্নাতকে ছাড়াবার লেগে জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
কিন্তু জিন্নাত মানুষকে আসর দেয়, মানুষের মধ্যে আসর হয় জিন্নাতের, এটা সত্য। ওই জন্য শুনেলেন, জিন্নাতে আসর হয়ে কেউ কি যদি আত্মহত্যা করতে তাকে বাধ্য করে দেয়, এই লোকটাও জান্নাতে যাবে যদি তার আমল ভালো হয়। এই লোকটাও জান্নাতে প্রবেশ করবে তার ইমান যদি থাকে। অথচ কিয়ামতের দিনে পাকড়াও হবে ওই জিন্নাতটা, যে তাকে করিয়েছে, যে তাকে বাধ্য করেছে, ওই জিন্নাতটা। ওই জন্যে কোয়ালিটি আছে। একটা হচ্ছে মানুষ মানুষকে প্রলোভন দেখানো, আত্মহত্যার জন্যে বাধ্য করা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে জিন্নাতের দ্বারা, খবিসের দ্বারা প্রলোভনে এসে মানুষকে কিংবা নারী পুরুষকে আত্মহত্যা করায়। এরপরে চলুন, ভাগ্য আল্লাহ নির্ধারিত করেন। অবশ্যই মানুষের আখলাক, ব্যবহারে, আমলে আল্লাহ ভাগ্য বর্তন করেন। একটা মানুষ শুনেলেন কেমন পরিবর্তন হয়। একটা বেঈমান কাফের, ধরলেন আপনার এলাকার একটা হিন্দু ভাই, সে মূর্তির উপাসনা করেছে চিরজীবন, জন্মানোর পর থেকে তার মা বাবার সাথে সে মূর্তির উপাসনা করেছে, গাছের উপাসনা করেছে, পাথরের উপাসনা করেছে, সূর্যের উপাসনা করেছে, চন্দ্রের উপাসনা করেছে। এই লোকটা যদি এর এই আমলগুলোর জন্য যদি বলা হয়, তা কোরআনের এবং হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক বলছে, এই লোকটা এই পাপ করার কারণে, শিরিক করার কারণে কিসে যাবে? কথা বলে, জাহান্নামে যাবে। কিন্তু ওই লোকটাই যদি কালমা পড়ে মুসলমান হয়ে যায়, ইসলামে চলে আসে, তার জাহান্নামের রাস্তা থেকে নাম কেটে দিয়ে তার নামটা জান্নাতে পরিবর্তন করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় পরিবর্তন করা। মানুষের আখলাকে, চরিত্রে, আমলে আল্লাহ পরিবর্তন করে। ওই জন্য কেউ চালাকি করবেন না। ও নামাজ আল্লাহ হিদায়েত দিলে পড়ব, এর থেকে বড় ছোট লোক অমানুষ কেউ নেই, মিথ্যাবাদী। নামাজ কই? তুমি তো কানা বেগুন কিনো না, কানা বেগুনটা কেউ কিনবে? কানাটা কিনি, ভাগ্য থাকলে ভেতরে ভালো বেরোবে, এরকম কেউ কিনবে? ও হো হো। তার বেলায় বলবে না, কানা কিনলে বউ ঘরে লিগেলি বলবে তুমি কানা নাকি, দেখতে পাওনি? বলবে না, বলবে না। কানা বেগুন কিনবেন না, পচা টমাটোর কিনবেন না, মাছের পেটটা টিপে দেখে নেবেন, দেখতে হবে পচা আছে নাকি। তুমি তোমার ভালোটা বুঝবে। আর নামাজ পড়ার সময় বলছে আল্লাহ পড়ালে পড়ব, কত বড় নেমো খারাম।
তো এই জায়গায় তুমি পাকড়াও হবে। চালাকি, চালাকি, চালাক ভালো, কিন্তু চালাকি ভালো নয়।